আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে Redmi 13C Dissembling করতে হয়। ঠিক আছে, সর্বপ্রথম আমাদের এই যে ব্যাকপার্টটা আছে এটা খুলতে হবে। এটা খোলার জন্য আমরা ব্যবহার করব গ্লাসের পেপার থাকে, এই পেপারগুলো এই যে জাস্ট এক পাশ করে ঢুকাবো, দিয়ে হালকার উপর টান দিব। আর আমরা চাইলে এখানে অক্টার ব্যবহার করতে পারি, হালকা করে অক্টার দিতে পারি। এই যে দেওয়ার পর খোলার পর আমরা এটা স্ক্রু খুলবো। এখন আমরা সিমটাগুলো খুলবো। সিমটি খোলার পর আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওটা খেয়াল রাখতে হবে। আমি আস্তে করে এই যে আঙ্গুলের মাধ্যমে অথবা ওপেনারের মাধ্যমে আমরা আমার সাইডগুলো খুলে ফেলবো। এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা আলাদা করে ফেলবো। ঠিক আছে, তারপরে এখানে আছে যে আমার সাববোর্ড, এটা হচ্ছে যে আমার স্পিকার, রিঙ্গার স্পিকার, এটা হচ্ছে সাববোর্ড। এই সাববোর্ডের মধ্যে কী কী আছে দেখুন, মাউথ স্পিকার, ভাইব্রেশন বা ভাইব্রেটর, এটা আমার charging pin, battery connector, display connector, হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে আমার হেয়ার স্পিকার, এটা হচ্ছে হেডফোন কানেক্টর। আপনারা চাইলে এভাবে আপনারা 13C মোবাইলগুলো ডিসেম্বলি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।